আপনারা দেখছেন Janomat TV। আজ তিরিশ জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, পনেরো আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, রোববার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন আজকের বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। নববার্তা প্রসঙ্গ, বিশ্বজয় ভারতের। বার্তালিপি, সাপ মুক্তি, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ। গতি দৈনিক, ক্যারিবীয় মাটিতে উড়ল তেরঙ্গা, বিশ্ব চ্যাম্পিয়ন ভারত। যুগশঙ্খ, বিরাট ব্যাটে সাপ মুক্তি, ভুবনজয়ী ভারত। এক নজরে আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। কে জেলে যাচ্ছে, কে জামিন পাচ্ছে, বিজেপি খবর রাখে না, ঝাড়খণ্ডে হিমন্ত। কাটিগড়ায় হাফলং পুলিশের অভিযানে বিশাল পরিমাণের ড্রাগস সহ আটক তিন। কাল থেকে ভারতীয় ফৌজদারি আইন ব্যবস্থার আমূল পরিবর্তন, কার্যকর হচ্ছে ন্যায় সংহিতা। স্বায়ত্তশাসিত পরিষদের কর্তব্য হচ্ছে আইন ও বিধি প্রণয়ন, রাজ্যপাল। ছাত্রছাত্রীদের বিজ্ঞান সচেতন হয়ে জীবনে এগিয়ে যাওয়ার আহ্বান। উধারবন্দে অনুষ্ঠিত বিজ্ঞান প্রতিযোগিতা চব্বিশ। আইনি লড়াইয়ে জিতে ফের পূর্ব বদরপুর সমবায়ের সচিব পদে আব্দুল হামিদ চৌধুরী। কৃষ্ণচূড়া গাছ পড়ে করিমগঞ্জে ভাঙল শহীদ বেদি। জাতীয় সড়কে যান চলাচল তিন ঘন্টা অচল, যাত্রী দুর্ভোগ চরমে। কিস্তির টাকা না দেওয়ায় ঋণগ্রহীতার বাড়িতে তালা মাইক্রো ফাইন্যান্সের। ইরানে ভোট গণনায় এগিয়ে কট্টরপন্থী জালিলি। যে কোনো মুহূর্তে কেওতলা গ্রাম লঙ্গাই নদীতে তলিয়ে যেতে পারে, আশঙ্কা জনমনে। সামান্য বৃষ্টিপাতেই জলমগ্ন হাইলাকান্দির বিভিন্ন এলাকা। ভুবনহিল সমবায়ের এজিএম ও নির্বাচনের তারিখ বদলি চেয়ে রেজিস্ট্রারকে স্মারকপত্র। দিন দুপুরে চিপরসাঙ্গনে আসাম গ্রামীণ বিকাশ ব্যাংকের সিএসসির ঘরে দুঃসাহসিক চুরি, চাঞ্চল্য। চুরাইবাড়ির খেরেংজুড়িতে চুরি, খোয়া গেল স্বর্ণালঙ্কার সহ নগদ অর্থ। নিট পরীক্ষার কেলেঙ্কারির তদন্ত সহ বিভিন্ন দাবিতে সেভ এডুকেশন কমিটির বিক্ষোভ শিলচরে। বিশ্ব ক্রিকেটকে নিয়ন্ত্রণ করছে ভারত, ইনজামাম। কোহলির পদত্যাগের পর নেতৃত্ব নিতে চাননি রোহিত। ব্যক্তিগত রেকর্ড আর ট্রফি জিতে টুর্নামেন্ট শেষ করলেন হিটম্যান। দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। জে এম এম সরকারের আমলে নির্যাতিত মহিলারা, হিমন্ত।
মুখেই ঐকমত্য, সংঘাতই চান মোদি, কটাক্ষ সোনিয়ার। নিরাপত্তায় উড়ছে ড্রোন, পহেলগাঁও পৌঁছলেন অমরনাথ তীর্থযাত্রীরা। তরুণদের ক্ষোভেই বিজেপির ভোট বিপর্যয় মনে করছে সংঘ। সংস্কারের দাবিতে এবার নিউ শিলচরেও অবরোধ। রাস্তা নির্মাণে সক্রিয় হোক অন্ধবধির জেলা প্রশাসন। চাপ শুরু নীতিশের, বিহারকে বিশেষ মর্যাদা দেওয়ার প্রস্তাব পাশ বৈঠকে। নিট দুর্নীতি, এবার ঝাড়খণ্ড থেকে গ্রেফতার সাংবাদিক। শহরে মহিলার টাকার ব্যাগ নিয়ে পালাতে গিয়ে জনরোষে যুবক। তিন দিনে তিন, এবার ভেঙে পড়ল রাজকোট বিমানবন্দরের ছাউনি। ভাবি প্রধানমন্ত্রী লিখে অখিলেশের বিশাল হোর্ডিং, ইন্ডি জোটে টানাপোড়েনের ইঙ্গিত। মোহনপুর সিএইচসিতে নেই কোনো চিকিৎসক, রোগীদের মধ্যে হাহাকার পরিস্থিতি। সলগইয়ের গোপালক সুশীল খুনে জড়িত সন্দেহে আটক এক। লঙ্গাইঘাটে ত্রাণ সামগ্রী আত্মসাতে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি। নির্বাচনী প্রচারে সুনককে জাতিবিদ্বেষী বলে আক্রমণ বিরোধীদের। চাঁদ থেকে এবার পাথর আনার অভিযান ইসরোর। বিশ্বজয়ের শেষে কাঁদলেন বিরাট রোহিতরা, কাঁদল দেশও। অঘটন, বিদায় ইতালির। ইউরোকাপের শেষ আটে সুইজারল্যান্ড। পুরস্কার মূল্যে আইপিএল জয় থেকেও বেশি অর্থ রোহিতদের। অসি রেকর্ড ভেঙে টেস্ট রানের এভারেস্টে ভারত। এক নজরে আজকের গতি দৈনিক। গৌহাটি বিশ্ববিদ্যালয়ে মার্কশিট কেলেঙ্কারি, আট অভিযুক্ত গ্রেফতার। নিট নিয়ে কংগ্রেস অস্থিরতা সৃষ্টি করতে চাইছে, ধর্মেন্দ্র। নিউ শিলচরে সড়ক যন্ত্রণা, প্রতিবাদে ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট অবরোধে উত্তাল। পঁচিশ দিনের মধ্যে পরিস্থিতি পাল্টানোর প্রতিশ্রুতি। সত্রে বসে রাজনীতি না করতে ভূপেন বরাকে সতর্কবার্তা। জলবন্দি দিল্লিতে মৃতের সংখ্যা দশ ছাড়ালো। বিচারপতিকে ভগবান ভাবলে ঘোর বিপদ, বেলুড় মঠে প্রধান বিচারপতি চন্দ্রচূড়। ঘন ঘন চুরিকাণ্ডে আতঙ্কিত কৈলাসহরবাসী। হিন্দু পরিবারে হামলা, চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতারের দাবিতে স্মারকপত্র। করিমগঞ্জ আইটিআই স্থানান্তর, কমলাক্ষের কঠোর সমালোচনা এনএসইউআইর। কাটিগড়ার বজ্রপাতে মৃত যুবক, শোকের ছায়া। কালাইন সিএইচসিতে উত্তপ্ত পরিস্থিতি, চিকিৎসক ও রোগীর পরিবারের বিবাদ গড়ালো থানা অবধি। এগারো হাজার কেবি লাইনের সংস্পর্শ, গুরুতর আহত কিশোর। বন ধ্বংসের নয়া কৌশল মাফিয়াদের, মোবাইল ফোনে স্পাই লাগিয়ে নিরাপদে চলছে বৃক্ষছেদন। লঙ্গাইঘাট জিপিতে ত্রাণ আত্মসাৎ, চার অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সার্কল আধিকারিককে স্মারকপত্র। লঙ্গাই নদীতে ডুবে যুবক নিখোঁজ লোয়াইরপোয়ায়।
ফের লঙ্গাইয়ে বাড়ছে জল, বাঁধ নিয়ে সংশয়ে জনগণ। সরকারি পরিষেবা পেতে হাইলাকান্দিতে বিজনেস পোর্টাল। শাকসবজি সহ নিত্যপণ্যে অগ্নিমূল্য, ব্যবসায়ী সিন্ডিকেট চালাচ্ছে প্রশাসন, ব্লক কংগ্রেস। দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরই শিরোনাম। বিদ্যুৎ বিলের পর বৃদ্ধি পরিষেবা কর, জনতার ঘাড়ে কোপ। ভোটের পর থেকে খিলঞ্জিয়ার ওপর মিয়ার ধারাবাহিক আক্রমণ জয়ন্ত। বারো জুলাই পর্যন্ত জেল হেফাজতে কেজরিওয়াল। বিহারকে বিশেষ রাজ্যের মর্যাদা দিতে প্রস্তাব পাশ জেডিইউর বৈঠকে। মদের উপর চাপ বাড়ালেন নীতিশ। লোকসভা ভোটের ত্রুটি শুধরে পঞ্চায়েত নির্বাচনের লড়াইয়ে নামতে হবে কংগ্রেসকে। বাল্যবিবাহ ও জন্ম নিয়ন্ত্রণ নিয়ে সচেতনতায় জোর দেওয়ার আহ্বান করিমের। ট্যুরিস্ট হাবে পরিণত হাজং লেক। বিজেপি শাসনে বরাক উপত্যকা সব দিক থেকেই বঞ্চিত কংগ্রেস। বেহাল সড়ক সংস্কারের দাবিতে উত্তাল ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট অবরোধ। করিমগঞ্জে উদ্বেগজনক হারে বৃদ্ধি পাচ্ছে মাদকাসক্তি, নেশার কারবার। বাংলাদেশে পাচারের পথে সীমান্তে উদ্ধার বাইক। হাইলাকান্দি জেলার স্কুলে চলমান পানীয় জলের ব্যবস্থার নামে দুর্নীতি। করিমগঞ্জে গ্রীষ্মের ছুটি ছয় ও সাত থেকে একত্রিশ জুলাই। ডিজে, গান বাজনা মহরমের মিছিলে সামিল হতে পারবে না, কড়া বার্তা জেলা কমিটির। বিদ্যুৎ বিল অধিক আদায়ের নির্দেশ প্রতিবাদে গর্জে উঠল গ্রাহক সংস্থা। ঐকমত্যের প্রচার করে সংঘাত উস্কে দিচ্ছেন মোদি, বেনজির আক্রমণ সোনিয়ার। ইন্দিরা গান্ধী আমাদের জেলে পুরলেও কখনো দুর্ব্যবহার করেননি, বিজেপিকে খোঁচা লালুর। বাইডেনের পরিবর্তে মিশেল ওবামাকে প্রার্থী করার ভাবনায় ডেমোক্র্যাট শিবির। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।